এইবার আমি আপনাদেরকে আমি লেখা দেখাবো ইনশাল্লাহ। আসুন, ঠিক আছে, আমি জুম করে আপনাদেরকে এটা বড় করে দেখাবো, কেমন? তো আমার ভিউয়ার্স দেখুন, আমি চারটে ঘর করেছি, আমাকে দেখা যাবে না, কিন্তু আমি লেখাগুলোকে আপনাদের সামনে আমি তুলে দেবো। লিখে লিখে লিখবো একটা করে আর একটা করে আপনাদের সামনে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, কেমন? ঠিক আছে। এই দেখুন, এখানে আছে প্রথমে আলিফ দিলাম, তারপরে দেখুন দুটো অক্ষর একই রকম লাগছে দেখতে, তাই না? আরও একটু শুনে এটা মুছে সুন্দর করে করে দিই, তাহলে আরও সুবিধা হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে খেয়াল করুন, এটা হচ্ছে সাকিন, এটা হচ্ছে নু, এটা হচ্ছে জাবার। এখন আলিফকে খেয়াল করুন, আলিফের উপরে জাবার। এই যে সাকিনটা যে অক্ষরের উপর আছে সেটা এর আগে আমি পড়িয়েছি, আলিফ ইয়া জবর আই, নুন জবর না, আই না, আই না। এখানে তাড়াতাড়ি পড়তে হবে, মানে টান টন দেওয়া চলবে না। এখন দেখুন এখানেও, এখানে একটা আমি আলিফ লিখলাম, তারপরে অ লিখলাম, ঠিক আছে, তারপরে হা লিখলাম। এইবারে দেখুন আলিফ অ এর মাথায় সাকিন, আলিফের মাথায় জাবার, আলিফ অ জবর আও।
আলিফ ঔ জবর আও। এইবারে দেখুন এইখানে এটা আপনি তো বুঝতে পারছেন, এটা হচ্ছে হা জবর হা, নিচে এখানে দুটো নোক্তা, তাহলে নিচে দু নোক্তা বলা হচ্ছে ইয়া। এবার ইয়ার ওপরে ঠিক সাকিন। এখন এইখানেও দেওয়া আপনি, আপনারা এটা দেখলেন, এটা হচ্ছে তা। পড়বেন কিভাবে দেখুন, আলিফ ঔ, আলিফ ঔ জবর আও, হা ইয়া জবর হাই, তা জবর তা, আও হাই তা, আও হাই তা। এখন দেখুন এইবার একটা আর একটা দেখাচ্ছি, দেখুন আলিফ বা হ্যাঁ, খেয়াল রেখে দেবেন। এবারে আলিফ জবর আ, এটা হচ্ছে বা, ভালো করে বুঝবেন, বা জবর বা, আবা, এটাও ঔ, এটা ইয়া, এটা জের, এইখানে সাকিন। পড়বেন কিভাবে দেখুন, আলিফ বা ঔ, তিনটে অক্ষরের উপরেই জাবার দেওয়া আছে। দেখুন তিনটে অক্ষরের উপরে জাবার দেওয়া আছে, আলিফ জবর আ, বা জবর বা, ঔ জবর অ, ঠিক আছে। কিন্তু ওই ইয়ার এখানে একটু চেঞ্জ, ইয়ার উপরে সাকিন দেওয়া আছে, ঔ ইয়া জবর ওই, হা, এটা হচ্ছে হা, হাজের হি, আ বা, আ বা ওই, ঔ ইয়া জবর ওই, হাজের হি, ওই হি যুক্ত হবে জয়েন্ট, ওয়াই, ঔ ইয়া জবর ওই, হাজের হি, আ বা ওই এখন আমি যাক মধ্যেখানে আমি একটা ছেড়ে কিতাব থেকে দেখালে ওটা বুঝে যাবে কোনটাকে ছেড়েছি কোনটাকে পড়াচ্ছি, ঠিক আছে। মধ্যেখানে একটা ঘর। এখন দেখুন লাম, লাম এখানে দিয়ে দিলাম, লামটা লাম, এটা হচ্ছে লাম, র এমন ঠিক র হয়, বুঝেছে র, এইখানে খেয়াল করুন, এই এটাকে খেয়াল করুন, ইয়া এটা বা, এটা হচ্ছে লাম আলিফ জবর লা, র ইয়া বা। দেখলেন, লিখনা বলে হয়তো দেখতে পাননি। লাম আলিফ জবর লা, ওখানে এক আলিফ পরিমাণ আপনাকে টান দিতে হবে, আপনি টান ছাড়া পড়তে পারবেন না, ঠিক আছে। লাম আলিফ জবর লা, র ইয়াকে ধরবে, ইয়ার ওপরে সাকিন আছে, সাকিনের সঙ্গে যুক্ত হবে, কে বলা হয় ইয়ালিন। ইয়ালিনকে তাড়াতাড়ি পড়তে হবে, ইয়ালিনকে, এটা হচ্ছে ইয়ালিন। ও ইয়া জবর ওয়াই, এটাও হচ্ছে ইয়ালিন। হা ইয়া জবর হাই, এটাও হচ্ছে ইয়ালিন। আলিফ ইয়া জবর আই, এটাও হচ্ছে ইয়ালিন। এখানে তাড়াতাড়ি আপনাকে পড়তে হবে ইয়ালিনকে, যখন আর এর আগের একুশ নাম্বার পার্টে, এই যে পার্ট নাম্বার আমি যেটা লিখেছিলাম সেটা আমি বলে এ করে দিই, দাঁড়ান দেখি, হ্যাঁ ঠিক আছে, এই দেখুন নিচে আমি লিখে দিচ্ছি পার্ট নাম্বার, ঠিক আছে, পার্ট নাম্বার, পার্ট নাম নাম্বার, পার্ট নাম্বার বাইশ, ঠিক আছে? পার্ট নাম্বার হচ্ছে বাইশ নম্বর পার্ট এটা, কেমন? এটা হচ্ছে বাইশ নম্বর পার্ট, আপনারা বুঝে নেন। এটা হচ্ছে ইয়া হা ইয়া দাবার হাই, র ইয়া দাবার রই, ওয়াও ইয়া দাবার ওয়াই, আলিফ ইয়া দাবার আই, এসবগুলো হচ্ছে বলে ইয়ালিন। ইয়ালিনকে তাড়াতাড়ি আপনাকে পড়তে হবে। বাইরের সঙ্গে ইয়া ইয়া সাকিন যুক্ত, সাকিনের সঙ্গে যদি জবর যুক্ত হয় তাকে সেটাকে ইয়ালিন বলা হয়। আর ইয়ালিনকে আপনাকে তাড়াতাড়ি, যেমন আপনি এর আগে পড়েছেন আলিফ ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর যাই, এসবগুলো হচ্ছে একে বলা হয় ইয়ালিন। এইভাবে ঠিক আপনারা পড়বেন। এর পরবর্তীকালে আমি কিতাব থেকে আপনাদেরকে আমি পড়ে আপনাদের সামনে আমি দেখাবো, বাকিটা দেখে নেন। আলিফ ইয়া জবর আই যেটা আপনাকে আমি দেখাতে চেয়েছি সেটা আপনার খুব সুন্দরভাবে দেখে বুঝে নিলেই ইনশাল্লাহ। যদি কোনো রকম ভুল হয় তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, বলবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ যেন আপনাদের সামনে আমি সুন্দরভাবে পরিবেশন করতে পারি ইনশাআল্লাহ। সদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।